গাইস দেখুন কেমন ছটফট করতেছে, জায়গা খুঁজতেছে। আমি নিজে বুঝতেছি না আসলে আমার এখন কি করা প্রয়োজন। mini যা যা ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা। তো এই জায়গাটা মনে হচ্ছে নিরাপদ লাগতেছে আমার কাছে। তো আমি এই জায়গায় রাখছিলাম, কিন্তু ও তো থাকলো না। শেষ অবধি কোন জায়গায় গিয়ে আসলে সে বাচ্চাটা প্রসব করে সেটা এখন দেখার বিষয়। যা যা ওইদিকে যা, যা ভিতর যা, নিরাপদ জায়গা, যা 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 ভিতর যা, ভিতর যা, ভিতর যা, ভিতর যা, ভিতর যা, যায় না কে যা। আসলে ওর যে জায়গায় মন সাপেক্ষ না হবে ও কিন্তু ওই জায়গায় থাকে না। তো এই প্রেগনেন্সির ব্যাপারে কিন্তু ঠিক সেরকমই ভাবতেছি যে ও যে জায়গায় পরিচ্ছন্ন মনে না করবে সে কিন্তু সেই জায়গায় তার বাচ্চা প্রসব করবে না। তো এখানে মূলত কারেন্ট চলে গেছে। তো এখন মনে হয় ব্যথাটা একটু কম, কিছুক্ষণ পর পর ব্যথাটা উঠে। তো এখান থেকে বিছানা থেকে মূলত ওই চাদর টাদর সব সরাই দিছি, আলাদা একটা কম্বল বিছাই দিছি যেন ও উপরে বাচ্চাটাকে সুন্দরভাবে ডেলিভারি দিতে পারে। তো একটু নার্ভাস ফিল করতেছি, কারণ আমার এই বিষয়ে একেবারে অভিজ্ঞতা নেই। তো কি করতে হবে না হবে বুঝতে পারতেছি না। দেখা যাক, আল্লাহ তাআলা খুব ভালোভাবে সুস্থতার সাথে মিনির বাচ্চাটাকে ডেলিভারি করিয়ে দেন। দেখুন ও কিন্তু অস্থির একটা যন্ত্রণায় ভুগতেছে, কঠিন অবস্থায় আছে। বাচ্চা হয়ে যাবে, সিমটমে বলতেছে বাচ্চা হয়ে যাবে। তো কতক্ষণ পর হয় বা কখন হয় সেটা একটা দেখার বিষয়। তো আমার ওয়াইফকে ফোন দিছি, ও আসতেছে, দেখা যাক কতক্ষণ লাগে। বাচ্চাকে নিয়ে স্কুলে গেছে। থাক, এইখানেই থাক, এখানেই থাক, এই জায়গাটা নিরাপদ আছে, থাক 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 থাক, এই জায়গায় থাক থাক। আসলে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ছটফট করতেছে, মানে ও নিজেও বুঝতেছে না কি করবে না করবে। আমরা মানুষরা হলে তো কত কিছু করা হয়।